এটা হচ্ছে এমন একটা স্কুইশি বেন্ড বল যেটাকে চাপ দিলে ভিতর থেকে অসংখ্য বল বের হয়ে আসে। আর এটা হচ্ছে এমন একটা মিনি ড্রোন যেটা এতটাই ছোট যে এটি তার রিমোটেই জায়গা করে নিবে। টাইম পাস গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি মজাদার প্রোডাক্টস দেখতে চলেছি। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি মামুনুর রশিদ, আর আপনারা দেখছেন GLB Electronics. এইটা খুবই দারুণ একটা জিনিস মানসিক চাপ কমানোর জন্য। এটাকে চাপ দিলে এভাবে চারদিক থেকে বল বের হয়ে আসে, আবার ছেড়ে দিলে সবগুলো ভিতরে ঢুকে যায়। তাই এটাকে বলা হয় হ্যান্ড স্কুইশি বেন্ড বল। অবসর সময়ে এটি হাতে নিয়ে এরকম স্কুইশ করতে পারেন, আশা করি অনেকটাই ভালো লাগবে। এছাড়া বাচ্চারাও এ ধরনের টয় পেলে অনেক খুশি হবে। এটার ওজন মাত্র সাতাত্তর গ্রাম, তাই হাতে নিলে খুব একটা ভারী মনে হবে না। এমন এটির প্রাইস মাত্র আটানব্বই টাকা। আপনারা হয়তো বিভিন্ন ধরনের স্পিনার দেখেছেন বা ইউজ করেছেন, কিন্তু আপনি কি ক্যাপ্টেন আমেরিকা স্পিনার দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন এই ফিজেট স্পিনারকে। পুরোপুরি মেটাল দিয়ে তৈরি এই স্পিনার একটানা তিন মিনিট পর্যন্ত স্পিনিং করতে পারে। এটির উপরের দিকে ক্যাপ্টেন আমেরিকার লোগো এবং সাইডে রাউন্ড করে হোয়াইট কালারের দাগ দেওয়া হয়েছে, যা স্পিনিং করার সময় আপনাকে বেশ অ্যাট্রাক্ট করবে। সো ভিউয়ার্স, আপনিও যদি টাইম পাস কিংবা স্ট্রেস কমানো অথবা সুপার হিরো গ্যাজেট হিসাবে কিছু কিনে নিতে চান তাহলে ট্রাই করে দেখতে পারেন এরকম ফিজেট স্পিনারকে। এমন এটির প্রাইস মাত্র দুইশো টাকা। আপনি যদি আপনার বাচ্চাদের টয় বা ফিজিক্যাল ফিটনেসের জন্য কিছু কিনে দিতে চান তাহলে ট্রাই করে দেখতে পারেন এরকম কিক স্কুটারকে। Because এই স্কুটার নিয়ে বাচ্চারা যখন খেলাধুলা করবে তখন তাদের ফিজিক্যাল এক্সারসাইজ তো হবেই, সাথে সাথে শর্ট রেঞ্জের মধ্যে কোথাও ট্রাভেলও করতে পারবে। ফোল্ডিং বডি এবং অ্যাডজাস্টেবল হ্যান্ডেল পেয়ে যাবেন এই স্কুটারে। আর স্কুটারটি তৈরিতে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় এবং হাই কোয়ালিটি প্লাস্টিক, যা আপনার বাচ্চাদেরকে একটি স্মুথ এবং আরামদায়ক রাইড প্রোভাইড করতে সক্ষম। এবং এটির প্রাইস রয়েছে চার হাজার দুইশত টাকা। গাইস, টয় সিরিজে বাচ্চারা এরকম গ্যাজেট অনেক বেশি পছন্দ করে যেগুলোকে নিয়ে তারা আউটডোরে খেলতে পারে। তো ঠিক তেমনই হচ্ছে এই গ্যাজেট, যাকে নিয়ে আউটডোরে মোজ মাস্তি করতে পারবেন। বেসিক্যালি যে কোনো ফেস্টিভ্যালে যে রকেট লঞ্চ করা হয় সেগুলো উপরে গিয়ে ফেটে যায়, এ কারণে একটু হলেও পরিবেশের ক্ষতি হয়। তবে আপনি যদি চান তাহলে ব্যবহার করতে পারেন এরকম রকেট লঞ্চারকে, because এটির সাথে কিছু অ্যাটাচমেন্ট পেয়ে যাবেন যেগুলোকে সেট করে কিছুটা এভাবে আকাশে লঞ্চ করতে পারবেন। এটি দেখতে যেমন আকর্ষণীয় তেমনই নিজের এবং এনভায়রনমেন্টের জন্য পুরোপুরি সেফ। সো ভিউয়ার্স, চমৎকার একটি গ্যাজেট হতে পারে বিশেষ করে আউটডোরে টাইম পাস করার জন্য। এবং এটির প্রাইস পনেরোশো টাকা। গাইস, এবার পরিচিত হন একটি মিনি এবং কিউট ড্রোনের সাথে। ফোর এক্সিস জাইরোস্কোপ যুক্ত এই ড্রোনটিকে আপনি three sixty degree rotation indoor এবং আউটডোরে ফ্লাই করাতে পারবেন। এছাড়াও ড্রোনটিকে অ্যাট্রাকটিভ লুক দেওয়ার জন্য এটিতে যুক্ত করা হয়েছে কালারফুল এলইডি লাইট। এতে করে ড্রোনটিকে আপনি চাইলে রাতের বেলায়ও ফ্লাই করাতে পারবেন। ব্ল্যাক এবং হোয়াইট কালারের সাথে ড্রোনটিকে কন্ট্রোল করার জন্য আপনি পাবেন একটি টু পয়েন্ট ফোর গিগাহার্টজের রিমোট কন্ট্রোলার, যাকে ব্যবহার করে ইজিলি ফ্লাই এবং রোটেশন করাতে পারবেন। এটির আরও একটি বিশেষ ফিচার হচ্ছে যে ড্রোনটি এতটাই ছোট যে এটি তার রিমোটেই জায়গা করে নেবে। ড্রোনটিকে এক ঘন্টা ফুল চার্জ করে মোটামুটি আট থেকে দশ মিনিট পর্যন্ত ওড়াতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারাও যদি আপনার ছোট বাচ্চাদের সারপ্রাইজিং হিসেবে কিছু গিফট করতে চান তাহলে এটিকে কিনে নিতে পারেন এবং এটির প্রাইস দু হাজার ষাট টাকা। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।